নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। আরজিকর নিয়ে পশ্চিমবাংলায় প্রবল বিক্ষোভ হচ্ছে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, টলিউড, বলিউড, দেশের বিভিন্ন প্রান্ত থেকেও প্রতিবাদ হচ্ছে। এবার যেটা বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূলের সরকার, মমতা সরকারের তরফ থেকে বলা হয়েছে, আরজিকর নিয়ে কোনো ভুল তথ্য দিলে তাকে গ্রেপ্তার করা হবে, লালবাজারে তাকে ডেকে আনা হবে। তো এরকম একটা অবস্থায় মুখ কিন্তু সকলে খুলবেই। তো এরকম একটা অবস্থায় sukhendu sekhar roy, তৃণমূলেরই সাংসদ, সে মুখ খুলেছিল, রাস্তায় নেমেছিল, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিল। লালবাজারে তাকে ডাকা হয়েছে রবিবার, সোমবার, কিন্তু তিনি একবারও যাননি, শারীরিক অসুস্থতার কারণ দেখিয়েছিলেন। তো এরকম একটা অবস্থায় sukhendu sekhar roy বুঝতে পেরেছেন যে তাকে গ্রেপ্তার করতে পারে, তাই তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তো আমার কথা এখানে একটাই, যেখানে তৃণমূলের সাংসদ পার পায় না, সেখানে সাধারণ লোকের কি অবস্থা হবে? তো যাই হোক, আপাতত গ্রেপ্তারি এড়াতে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন sukhendu sekhar roy.